বলে যাই, চিংড়ি মাছে ভোট চাই, সবাইকে বলে যাই।
চিংড়ি মাছ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী বদলপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই শাহিনুর ইসলাম শাহিন ভাই। শাহিন ভাইকে
চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে চিংড়ি মাছ মার্কাই চিংড়ি মাছ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা চিংড়ি মাছ মার্কা, সবার সেরা মার্কা চিংড়ি মাছ মার্কা, জনপ্রিয় মার্কা চিংড়ি মাছ মার্কা, শান্তিপ্রিয় মার্কা চিংড়ি মাছ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা চিংড়ি মাছ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শাহিন ভাইকে বেছে নিন। শাহিন ভাইয়ের চিংড়ি মাছ মার্কাই ভোট দিন। শাহিন ভাইয়ের সালাম নিন, চিংড়ি মাছ মার্কাই ভোট দিন। শাহিন ভাইয়ের আদাব নিন, চিংড়ি মাছ মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী শাহিন ভাই। শাহিন ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা চিংড়ি মাছ মার্কা। উন্নয়নে অংশ নিন, চিংড়ি মাছ মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, চিংড়ি মাছ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, চিংড়ি মাছ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, চিংড়ি মাছ মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি চিংড়ি মাছ মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
শাহিন ভাইয়ের চিংড়ি মাছ মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
শাহিন ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শাহিন ভাইয়ের চিংড়ি মাছ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, চিংড়ি মাছ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, চিংড়ি মাছ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
চিংড়ি মাছ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
শাহিন ভাইয়ের চিংড়ি মাছ মার্কা,
জনপ্রিয় মার্কা
শাহিন ভাইয়ের চিংড়ি মাছ মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
শাহিন ভাইয়ের চিংড়ি মাছ মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
চিংড়ি মাছ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
চিংড়ি মাছ মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
চিংড়ি মাছ মার্কা।
চিংড়ি মাছ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, চিংড়ি মাছ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, শাহিন ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, শাহিন ভাই নাম তার। শাহিন ভাইয়ের মার্কা চিংড়ি মাছ মার্কা। শাহিন ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? চিংড়ি মাছ মার্কার ভোটার যারা। চিংড়ি মাছ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া চিংড়ি মাছ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, চিংড়ি মাছ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা চিংড়ি মাছ মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
চিংড়ি মাছ মার্কা জিতেই যাক,
যেতেই যাবে ইনশাল্লাহ।
চিংড়ি মাছ মার্কা।
প্রিয় এলাকাবাসী, চিংড়ি মাছ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান।
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে চিংড়ি মাছ মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
সবাইকে বলে যাই চিংড়ি মাছে ভোট চাই, সবাইকে বলে যাই চিংড়ি মাছে ভোট চাই।